আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সিমিয়া শাড়ি থেকে আপনাদের জন্য আজকে কি কালেকশন নিয়ে আসছি দেখুন। আপনারা আপনাদের দীর্ঘদিন যাবত রিকোয়েস্ট ছিল যে ভাইয়া আপনারা জিমিচুর মধ্যে কালেকশন নিয়ে আসুন।
একটা ডিজাইন আছে,
তো আমরা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, একেবারেই কিন্তু সস্তা, একেবারে চিপ রেটের মধ্যে আপনাদের জন্য জিমিচু জিমিচু শাড়িগুলো আপনারা আমরা পারচেস করেছি আপনাদের জন্য।
এগুলো চার হাজার পাঁচশো।
দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে চলে আসছে জিমিচু শাড়িগুলো।
নাম ঠিক আছে আপনার? দেখেন নাম ঠিক আছে, কালার দেওয়া যাবে।
তো এগুলো প্রত্যেকটা কিন্তু আমি আনবক্সিং করে দেখাবো। আর আজকের যে প্রাইস, এগুলো স্থান কাল পাত্র বেঁধে কিনতে গেলে এগুলোর কাজের মান দেখুন কত হেভি কাজ করা প্রত্যেকটা শাড়ির মধ্যে। এগুলি স্থান কাল পাত্র বেঁধে কিনতে গেলে সাত হাজার আট হাজার টাকা লাগবে, কিন্তু আমরা দিব আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখাই দিই আপনাদেরকে। তো কিভাবে শোরুমে আসবেন আমি লোকেশনে বলে দিচ্ছি। চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমিয়া শাড়ি। এটি পূর্ণিমা শাড়ির একটা আউটলেট। তো ফার্স্টে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে লেভেন্ডার কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর, কত চমৎকার একটা কালারের মধ্যে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় original Indian Jimmy Choo sari. Original Indian Jimmy Choo sari নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা লেভেন্ডার কালার, সম্পূর্ণ সুতা এবং সিকোয়েন্সের কাজ করা, এত নাইসভাবে প্রত্যেকটা শাড়িতে ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা করে। এটা পেস্ট কালার, ডিপ পেস্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালারগুলো দেখুন কত সুন্দর কালারের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ জলপাই কালারের মধ্যে পাচ্ছেন আপনারা, অলিভ জলপাই কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি থাকবে স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা শাড়ি থাকবে স্ট্যান্ডার্ড। জিমিচুর মধ্যে একেবারে আপডেট আপডেট নিউ ভার্সনের কালেকশনগুলো চলে আসছে আপনাদের জন্য। এখন দেখাবো আপনাদেরকে পেঁয়াজ কালার। ওয়াও, কালার ডিজাইনগুলো দেখুন, মাত্র প্রাইস আপনাদের জন্য তিন হাজার টাকা। তো ভিউয়ার্সরা সকলে কিন্তু নিয়ে নেবেন এবং ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য দুইটা অনলাইন নাম্বার দিয়ে দিব, মাইন ভাই নামে, ওই দুইটা নাম্বারের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা এই আপডেট জিমিচুর শাড়িগুলো আপনারা নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।